উত্তর আফ্রিকার সৌন্দর্যময় আর মুসলিম প্রধান দেশ তিউনিসিয়া। আর আজকেই আপনাদেরকে জানাবো তিউনিসিয়া দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তিউনিসিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। তিউনিসিয়া দেশের মুদ্রাকেই বলা হয় দিনার। আর বর্তমান রেট অনুযায়ী তিউনিসিয়া দেশের এক দিনার সমান বাংলাদেশি টাকায় চল্লিশ টাকা উনত্রিশ পয়সা। তাহলেই দেখা গেল তিউনিসিয়া দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক তিউনিসিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিউনিসিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় চার হাজার উনত্রিশ টাকা পনেরো পয়সা। এবার জেনে নেওয়া যাক তিউনিসিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিউনিসিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার দুইশত একানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক তিউনিসিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তিউনিসিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় চার লক্ষ দুই হাজার নয়শত চোদ্দ টাকা তেপ্পান্ন পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়া, এদেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।